হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, আজ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে যে কর্মী নিয়োগ হয় তার বিজ্ঞপ্তি একটা চলে এসেছে, সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, 8 পাসের উপরেই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। অনেকগুলো পদ রয়েছে, অনেকগুলো ট্রেড রয়েছে, যেমন 8 পাস রয়েছে, মাধ্যমিক পাস রয়েছে এবং HS pass রয়েছে, গ্র্যাজুয়েশান রয়েছে, ITI রয়েছে। এরকম অনেকগুলো পদে কিন্তু উচ্চপদস্থ স্তরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন বা কোথা থেকে আবেদন করবেন বা এর পরীক্ষা কীভাবে হবে পুরো ডিটেলসে কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ইনফরমেশানগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। এবার আসা যাক মূল বিষয়ে। দেখুন, প্রথমেই বলি যে এটা কোথা থেকে পাবেন, যে কোথা থেকে দেখবেন যে কী কী ফর্মটা ছেড়েছে বা কিভাবে আবেদন করবেন। দেখুন, প্রথমে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ব্যাংকে যে ওয়েবসাইট রয়েছে, EMPLOYMENT BANK বলে গুগলে এসে সার্চ করবেন। সার্চ করলে এরকম একটা ওয়েবসাইট আপনারা দেখতে পাবেন। তারপরে দেখুন, এই যে এখানে ভিউ অ্যাডভার্টাইজমেন্ট, ভিউ অ্যাডভার্টাইজমেন্টের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখুন এই নিচের দিকে কিন্তু একটা পেজ অন হচ্ছে। দেখুন, এখানে কিন্তু পুরো ডিটেলসে বলে দিয়েছে। দেখুন, Calcutta blind school cashier cum clerk একটা সিটের জন্য রয়েছে 18 থেকে 40 বছরের মধ্যে। কিসের কী পাসের উপরে দেখুন এখানে লেখা রয়েছে 8 পাস বা ম্যাট্রিক পাস, 18/1/2024-এ কিন্তু লাস্ট ডেট রয়েছে। মোটামুটি এগুলো, এই ফর্মগুলো কোথায় পাঠাবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে আমি দেখে দিই যে, আগে বলে দিই যে কোনটা কতগুলো পদ রয়েছে কোন সিটের জন্য। দেখুন, ক্যালকাটা ব্লাইন্ড স্কুলের জন্য ক্লার্ক পদের জন্য প্রথমে তিনটি যে রয়েছে, তিনটি এসেই কিন্তু তিনটা সিটের জন্যে রয়েছে। প্রত্যেকটাই কিন্তু ম্যাট্রিক পাসের উপরেই কিন্তু আপনাদের হবে, মানে 8 পাস, ম্যাট্রিক পাস, 10 পাসের উপরেই কিন্তু হবে। 8 পাস নয়, 10 পাসের উপরেই কিন্তু হবে। 18 থেকে 40 বছরের বয়স হতে হবে। তারপরে দেখুন, তারপরে শিলমিদ্ধা স্কিল ইনস্টিটিউট, এখানে কিন্তু রয়েছে হায়ার সেকেন্ডারি। হায়ার সেকেন্ডারির উপরে কিন্তু 30টা সিট রয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা, 18/1/2024-এ কিন্তু এর লাস্ট ডেট রয়েছে। তারপরে দেখুন, এটাও সেম হসপিটাল এক্সিকিউটিভ রয়েছে, এটাও 30টা পদের জন্য রয়েছে। গ্র্যাজুয়েট অল, মানে গ্র্যাজুয়েট থাকলেই হবে যে কোনো সাবজেক্টের উপরে। তারপরে দেখুন Ambuja cement foundation, Ambuja cement ফাউন্ডেশনের উপরে কিন্তু 35টা সিট রয়েছে। তা কিন্তু ITI, NTC বা NCVT এখান থেকে কিন্তু একটা সার্টিফিকেট থাকতেই হবে মাস্ট। 15/1/2024-এ কিন্তু লাস্ট ডেট রয়েছে। তারপরে দেখুন, এখানে আরও অনেক পদ রয়েছে, আরও অনেক পদ। তারপরে Balmer Lawyers Private Limited senior manager, CA থাকতে হবে। সিএ অ্যাকাউন্ট অফ ফিনান্সের জন্য আর একটা সিট রয়েছে, এটা সিএ সার্টিফিকেট কিন্তু আপনাদের থাকতে হবে। Life Insurance Corporation of India মানে এলআইসির তরফ থেকে কিন্তু একটা বিজ্ঞপ্তি রয়েছে। ইন্স্যুরেন্স অ্যাডভাইজার 50টা পদের জন্য রয়েছে, মাধ্যমিক পাশের উপরে কিন্তু আবেদন করতে পারবেন। 31/1/2024। অনেকগুলো পদ কিন্তু এখানে রয়েছে। এবার বলি এবার কোথায় কি করতে হবে। দেখুন, এই যে সার্চিং অপশানগুলো সাইডে রয়েছে, এই সার্চিং অপশানের উপরে ক্লিক করলে এর যে পিডিএফ ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে দেখুন এইখানে কিন্তু একটা জিনিস এখানে স্পষ্টই বলে দিয়েছে। দেখুন কোথায় এই যে রেড কালারের যে অপশানটা রয়েছে, মানে লেখাটা রয়েছে, দেখুন কোথায় এই ডকুমেন্টগুলো পাঠাতে হবে, কী কী পাঠাতে হবে। আপনার যে ডকুমেন্টগুলো বায়োডাটা পাঠাতে হবে এবং তার সঙ্গে আপনার মাধ্যমিক পাশে মানে যে যে ট্রেডের সার্টিফিকেটটা চাইছে সেই সার্টিফিকেট পাঠাতে হবে। বা আপনি যদি কোনো এসটি এসসি ক্যাটাগরি হয়ে থাকেন সে তার সার্টিফিকেটটা পাঠাতে হবে। কোথায় পাঠাতে হবে, এই দেখুন নেম অফ the post এখানে রেখেছে, এখানে রেখেছে অ্যাডভাইজার টু the এই যে প্রিন্সিপাল ক্যালকাটা ব্লাইন্ড স্কুল, এই যে যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে এই অ্যাড্রেসটাই কিন্তু আপনাদেরকে পুরো পুরো ডকুমেন্টটা কিন্তু আপনাদেরকে সেন্ড করতে হবে। বুঝতে পারছেন বন্ধুরা, পুরো পুরো ডিটেলসে কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, পুরো ডিটেলসে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বা এই পদগুলোই অ্যাপ্লিকেশান করলে কিন্তু আপনারা কাজ পেতে পারেন। হ্যাঁ, ওখানে কিন্তু তারা ইন্টারভিউর জন্য ডাকবে, বা যদি ফিজিক্যাল কোনো থাকে তাহলে কিন্তু তারা সেখানে টেস্ট নেবে, ফিজিক্যাল টেস্ট কিন্তু ওরা ওখান থেকেই নেবে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট অনায়াসেই পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।